অসুস্থতা অসুস্থতা নিয়েই যেন এবারের ঈদের ছুটিটা কাটছে। পুরো লম্বা একটা ছুটি কিভাবে কিভাবে যেন শেষ হয়ে যাচ্ছে সবার অসুস্থতাকে ঘিরেই। আমরা চলে গেছিলাম পার্কভিউ হসপিটালে, আমার বড় মামা অসুস্থ, ওনাকে দেখতে, উনি ওখানে অ্যাডমিটেড। এছাড়াও বাসায় আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আপনাদের ভাইয়া, আর সবাই অসুস্থ, ওদের সর্দি, কাশি, জ্বর এই টাইপসের অসুস্থতা। আবার উমাইজার হচ্ছে চিকেন পক্স উঠেছে। তো এদিকে মামা অসুস্থ, ওদিকে আমার কাজিন, আমার চাচাতো বোন, ওর আবার হচ্ছে টাইফয়েড হয়েছে। তো এখান থেকে আমরা এখন ওদের ওখানে যাচ্ছি ওকে দেখতে। তো বলতে পারেন এবারের ঈদের ছুটি ঠিক যতটা আমাদের জন্য লম্বা হয়েছে, ততটাই যেন অসুস্থতাও তার হাত পা আর কি ছড়িয়েছে। তো যার কারণে ঠিক যতটুকু এনজয় করার কথা ছিল ততটুকু হচ্ছে না, চাইলেও ঘুরতে যেতে পারছি না। স্পেশালি আপনাদের ভাইয়া তো এখন জ্বর টর নিয়ে বাসায় বসে আছে 2 দিন ধরে। তো যে যেখানে আছেন সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। কোভিডও কিন্তু মাথাচাড়া দিচ্ছে, এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।